আওয়ামী লীগ সরকার তো বাড়াবাড়িটা বেশি করেছে, যেহেতু তারা পনেরো বছর ক্ষমতায় ছিল। তার আগের সরকার ধরুন বিএন বিএনপির রাজনৈতিক কি বলবো তার অপরাজনীতির কারণে তার বিএনপিও কিন্তু ক্ষমতায় থাকতে চেয়েছিল যে যে কোনোভাবে একটি নির্বাচন করবে। সেনা সমর্থিত সরকার বা সেনাবাহিনী বলবো যে সেনাবাহিনীর হস্তক্ষেপে সেটা পারেনি। দু বছর চেষ্টা হলো এটাকে কিভাবে গণতান্ত্রিক করা যায়। একটি কাজ করেছে যেটা দৃশ্যমান তাদের, বা আরও অনেক কাজ করেছে, কিন্তু এই যে কি বলে পরিচয়পত্র সহ যে ভোটার তালিকা খুবই অভিনব বা খুবই জরুরি, কিন্তু সেটা করেছিল কি জন্য? ভোটার অধি ভোটের অধিকার নিশ্চিত করার জন্য তো, কিন্তু নিশ্চিত তো হলো না। মানে আমাদের এখানে যতগুলো বিধান করা হয় তার ফাঁক ফোকর খোঁজা এবং সেটাকে এই বিধানগুলোকে কিভাবে অকার্যকর করা যায়। মানে বাংলাদেশের প্রতিটি নাগ বাংলাদেশ সংবিধান, এই সংবিধান যদি আমরা সংবিধান এখন পর্যন্ত যে সংবিধান আছে তার সাতের সাত অনুচ্ছেদে আছে বাংলাদেশ হচ্ছে একটি প্রজাতন্ত্র, এর মালিক হচ্ছে জনগণ। তো জনগণের মালিকানা তো আমরা স্বীকার করি না, যারাই যখন ক্ষমতায় থাকে, এমনকি ক্ষমতার বাইরে থেকেও, মানে তাদের আচরণ ভাব ভঙ্গি। তবে ধন্যবাদ জানাবো তরুণ প্রজন্ম কিন্তু এই মানে প্রবীণদের পূর্বসূরিদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, আন্দোলন করে দেখিয়ে দিয়েছেন যে এটি সঠিক পথ নয়। গণতন্ত্রের পথে যাওয়ার কিন্তু তারা একটি সূচনা করেছেন, তারা কি বলবো যে তারা পথ দেখিয়েছেন। এই পথে চলবে কিনা রাষ্ট্র এটি নির্ভর করবে পরবর্তীকালে এই অন্তর্বর্তী সরকারের সরকারের যে ইচ্ছে পূরণ বা শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা এটি পূরণ কতটা করতে পারবে। তারপর যে বিপদ, আমরা ধরে নিলাম যে এই তত্ত্বাবধায়ক সরকার দু বছর তিন বছর বা যে সময় থাকলো তারা একটি সংস্কারগত একটি গণতান্ত্রিক কাঠামো তৈরি করে একটি নির্বাচনের ব্যবস্থা করলো। নির্বাচন করার পর যারা ক্ষমতায় আসবে তারা কি গণতান্ত্রিক আচরণ করবে?